সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো বুটের ডাল দিয়ে মুরগির কলিজা পা গিলা রেসিপি। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিব 1/3 কাপ। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে তেজপাতা। তারপর দিয়ে দিব এখানে দারচিনি, এলাচ, লং পরিমাণ মতন দিয়ে, তারপরে দিয়ে দেবো এখানে 0.75 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু লাল করে ভেজে নিতে হবে। তো যখন একটু লাল হয়ে যাবে এ পর্যায়ে দিতে হবে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু দিয়ে দিব লবণ স্বাদ মতন। তারপর দিয়ে দিব শুকনো মশলা। এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব 0.75 চামচ ধনিয়ার গুঁড়া, 0.75 চামচ জিরা গুঁড়ি, চাইলে তোমরা আপনারা বাটাটাও দিতে পারেন। তারপর দিয়ে দিব একটু পানি কষানোর জন্য। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো এভাবে কষালে কিন্তু মশলাটার ঘ্রাণ চলে আসবে। তারপরে এখানে আমি 700 গ্রামের মতন পা, কলিজা, গিলা এগুলো নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে তো মশলার সাথে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে এগুলো কষিয়ে নিতে হবে। তো একটু কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। তো আমি 10 মিনিট পর কিন্তু ফিরে আসব। তো 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে আমি 4-5টা কাঁচামরিচ ফালি নিয়েছি, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে আগে থেকেই 1 কাপ বুটের ডাল আমি ধুয়ে ভালো করে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 20 মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। যদি সিদ্ধ করে নাও তাহলে কিন্তু তাড়াতাড়ি এই ডালটা ফুটে যাবে, আর কাঁচাটা দিলে কিন্তু অনেক সময় সিদ্ধ হতে লাগবে। তো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন মুরগির সাথে দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে তারপরে এখানে 2 কাপ পানি দিয়ে দেবো। বেশি পানি দেওয়া যাবে না। তো 2 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। তো জালটা একটু লো রাখতে হবে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। তো 15 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। তো এই যে মুরগির এই পা কলিজা গিলাগুলো দেখো এই অবস্থা আছে। তো এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 15 মিনিটের জন্য। তো আমি 15 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। দেখো রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। তো ঝোলটা তোমাদের স্বাদ অনুযায়ী রাখবে। তো একটু নেড়ে চেড়ে দিব। তা এখন লাস্টে নামানোর সময় আমি এখানে হাফ টেবিল চামচ জিরা গুঁড়ি দিয়ে দেব। তো জিরা গুঁড়ি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে 1 মিনিট জাল করে আমি চুলাটা অফ করে দেবো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।